হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটা কি দিয়ে শুরু করব এটাই আসলে আমি কনফিউজড, কারণ এতই আনন্দের খবর যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমরান হোসেন ভাই, এখানে দেখেন তারিখটা একটু লক্ষ্য করেন, 1 নভেম্বর থেকে স্ক্রিনশট যেগুলো আছে বা কনভারসেশন যেগুলো হয়েছে সেগুলো একটু শুধু আপনাদেরকে দেখাতে চাই আগে, তারপর কথাটুকু বলবো, একটু মনোযোগ দিয়ে শোনেন শেষ পর্যন্ত, ঠিক আছে? দেখেন এখানে 1 নভেম্বরে তিনি একটা স্ক্রিনশট পাঠিয়েছেন, ওনার $18 আর্নিং। তারপরে যদি দেখি আমরা সেই সপ্তাহে ওনার আর্নিং ছিল কত, 111টা ডাউনলোড হয়েছে সেই সপ্তাহে এবং প্রায় $79 অর্থাৎ $80 মতো ইনকাম করেছেন। তারপরে যদি দেখি তারপরে $19, ঠিক আছে, তারপরে যদি আসি $11, তারপরে $20। এগুলো হচ্ছে উনি মাঝে মধ্যে পাঠিয়েছেন, নিয়মিত না যে প্রতিদিনই দিচ্ছেন এমনটা না, যেদিন ভালো রেজাল্ট এসেছে এবং উনি সময় পেয়েছেন স্ক্রিনশট দিয়েছেন আমাকে ওনার অ্যাকাউন্টের যে সেলের আপডেট সেটা। তারপরে একটু যদি আসি নিচের দিকে, এখানে দেখেন $24, তারপরে $34, ঠিক আছে, এখানে $21, $31। তো এগুলো ছিল তার মাঝে মধ্যে পাঠানো। আরও তো অনেক সেল হয়েছে, সেগুলোর আপডেট হয়তো উনি দেননি, যেগুলো তিনি খুব খুশি হয়েছিলেন বা মনে করেছিলেন যে পাঠানো উচিত বা খুশি হয়ে পাঠিয়েছেন, এতটুকুই, তাই না? তো সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে সেই ছিল নভেম্বরের দিকে যে আর্নিং প্রবাহটা, গতি, সেটা যথেষ্ট ভালো ছিল এবং এটা হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ। এখন দেখেন আজকের বা এই সপ্তাহের ওনার ডাউনলোড 199টা এবং $134 আর্নিং করেছে এক সপ্তাহে। অর্থাৎ এখানে প্রায় যদি আমরা 115 টাকা বা 16 টাকার রেট ধরি তাহলে প্রায় এখানে 16,000 টাকার মতো দাঁড়াবে বা তারও বেশি, প্রায় 18,000 টাকার মতো হবে। ইউএসডি রেট যদি আমরা এই মুহূর্তে দেখি চেক করে, ইউএসডি টু বিডিটি, মানে এক সপ্তাহে কি পরিমাণ ইনকাম করা যেতে পারে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট থেকে। আরও ওনার অনেক অ্যাকাউন্ট আছে বা আমরা যারা কাজ করি স্বাভাবিকভাবে আমাদের অনেক অ্যাকাউন্ট থেকে $134, তাই তো প্রায় 16,000 টাকা। $134 মানে হচ্ছে এই মুহূর্তে 16,000 টাকা এক সপ্তাহে আর্নিং পসিবল হয়েছে শুধুমাত্র অনলাইন প্যাসিভ ইনকাম থেকে, বিশেষ করে যদি আমরা ধরি Adobe stock microstock website থেকে। এবং এখানে কি কাজগুলো করা হয়েছে আপনারা ইতোমধ্যেই জানেন, যারা আমাকে ফলো করেন বা আমার চ্যানেলটিকে ফলো করেন তারা ইতোমধ্যেই জানেন যে এআই ইমেজ, অর্থাৎ এআই এর মাধ্যমে আমরা ইমেজ তৈরি করি এবং সেগুলোই Adobe stock, Shutterstock, Freepik এই ওয়েবসাইটগুলোতে বিক্রি করি, ঠিক আছে। এবং সবচেয়ে দুঃখের কথা যেটা হচ্ছে এখানে শারীরিকভাবে এই আমাদের ইমরান ভাই বেশ কয়েকদিন থেকেই অসুস্থ, শুধু এখন না, এর আগেও কয়েকদিন আগেও তিনি বেশ অসুস্থ, অর্থাৎ ইনি কয়েকদিন পরপরই কিন্তু অসুস্থতার কারণে কিন্তু কাজ করতে পারতেছেন না, বাট ওনার কিন্তু সেল দুর্দান্ত।
তো এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে জানাতে চাই যে অনলাইন সেক্টরে যদি আমরা একটা সঠিক গাইডলাইনে কাজ করি, বিশেষ করে microstock ওয়েবসাইটগুলোতে যদি আমরা সময় দেই ঠিকঠাক মতে, তাহলে কিন্তু এখানে মানে ইমপ্রুভড আসতে বাধ্য। অর্থাৎ আজকে হয়তো আপনি শুরু করেছেন সবেমাত্র নতুন অ্যাকাউন্ট, হয়তো আজকে আপনার আর্নিং তেমন থাকবে না, এমনও হতে পারে এ মাসে আপনার $5, কারণ ফাইল সংখ্যা কম। পরের মাসে এ মাসে যদি আপনার 1000 ফাইল আপলোড করেছেন, that means আগামী মাসেও 1000 যদি করেন, তার মানে কি টোটাল 2000 ফাইল হলো। এভাবে তো ফাইলের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে, তাই না? তার মানে আপনার সেলের গতি, মানে বিক্রয় বা ইনকামের যে গতিটা, এটাও কিন্তু বাড়তে থাকবে ক্রমাগতভাবে। তো এখানে যে বিষয়টি আমি আসলে ক্লিয়ার করতে চাচ্ছি যে আমরা সবসময় বলে থাকি যেটা অনলাইনের ক্ষেত্রে, যে অনলাইন প্যাসিভ ইনকাম হচ্ছে এমন একটা ইনকাম আপনি ঘুমিয়েও ইনকাম করতে পারেন। ধরেন এই মুহূর্তে ইমরান ভাই অসুস্থ হয়ে গিয়েছেন, উনি যদি কোনো একটা ভালো বেতনে চাকরি করতেন, উনি যদি এরকম মাসে দুইবার তিনবার করে অসুস্থ হন, আবার 7 দিন অসুস্থতার কারণে অফিসে না যান, যত ভালোই কোম্পানি হোক না কেন, এই ঘটনাটি পরপর ঘটলে দেখবেন যে কোম্পানি আপনাকে রিজাইন দিয়ে দিবে, অর্থাৎ চাকরিটাই থাকবে না, ঠিক আছে? অথবা এরকম ঘন ঘন অসুস্থ হলে আপনাকে কিন্তু অবশ্যই ভালো চোখে দেখবে না, ব্যাপারটা এমন। বেসরকারি চাকরিতে তো এটার কোনো চান্সই নেই, দেখা যাবে যে প্রথম মাসে এই কাহিনী হইলে পরের মাসেও যদি এই কাহিনী হয় অসুস্থ, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চাকরিতে রাখবে না, ঠিক আছে? কিন্তু সেই জায়গায় প্যাসিভ আর্নিংয়ের ক্ষেত্রে আপনি প্রথম দিকে যে পরিশ্রম করে এসেছিলেন সেইটার বেনিফিটেড কিন্তু এখন হবেন। এখন আপনি অসুস্থ থাকেন অথবা আপনি ছুটি কাটান সমুদ্র সৈকতে গিয়ে, কোনো সমস্যা নেই, আপনার ইনকামটা কিন্তু কন্টিনিউ আসতে থাকবে। এবং আগে যেটা হয়েছিল গত 6 মাসে আর বর্তমানে কিন্তু সেটার অনেক গুণ আকারে পেতে থাকবেন। তো এই হচ্ছে অনলাইন প্যাসিভ ইনকামের মজা, যে প্রথম দিকে আপনাকে পরিশ্রম করতে হবে, সেই অনুযায়ী কিন্তু আর্নিং আসবে না। কিন্তু অনেকেই হতাশ হয়ে কাজ ছেড়ে দেন, যার কারণে আর ভালো কিছুর দেখা পান না। আর যারা এই থিওরিটা বা এই বিষয়টি মাথায় রাখবেন যে প্যাসিভ আর্নিং সেক্টরগুলোতে এইভাবে কাজ করতে হয়, শুরুর 1-2 বছর বা 6 মাস আপনার ইনকাম নাও থাকতে পারে, নো প্রবলেম, তারপরও আপনাকে মনোবল ঠিক রেখে সঠিক গাইডলাইন অনুসরণ করে আপনাকে কাজ করে যেতে হবে। তাহলে একটা সময় যখন আর্নিং শুরু হবে, আসা শুরু করবে, তখন শুধু কিন্তু ইনকাম আসতেই থাকবে। তো যাই হোক, হ্যাপি ফ্রিল্যান্সিং, সবাই ভালো থাকেন এবং বিশেষ করে যতই অ্যাক্টিভ মার্কেটে কাজ করেন না কেন, পাশাপাশি যেন প্যাসিভ মার্কেটগুলোতেও বা এই ধরনের প্যাসিভ ইনকামের দিকে বেশি মনোযোগ দেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে এই ধরনের অসুস্থতাজনিত বা বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন সমস্যার সময়গুলোতে আপনাকে দারুণভাবে ব্যাকআপ দিবে, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দিবে আপনার এই অ্যাকাউন্টগুলোই। ভালো থাকবেন, হ্যাপি ফ্রিল্যান্সিং।